কলেজের ছাত্রছাত্রীদের না জানিয়ে ট্রান্সফার করা হলো অন্য কলেজে, আর তাতেই কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে গর্জে উঠল কলেজ পড়ুয়া সহ অভিভাবকেরা। পুরুলিয়ার নামকরা একটি college Chakdah government ITI college. এই কলেজে 26 জন ছাত্র রেজিস্ট্রেশন করে ভর্তি হয়েছিল, কিন্তু 6 মাস যেতে না যেতেই এই 26 জনের মধ্যে 13 জনকে ওন্দা কলেজে ট্রান্সফার করে দেওয়া হয় খাতায় কলমে। ওই 13 জন পড়ুয়ার রেজিস্ট্রেশন হয়েছে বাঁকুড়ার ওন্দা গভর্নমেন্ট আইটিআই কলেজে। এই বিষয়টি কলেজের অধ্যক্ষের কাছে জানতে চাইলে তিনি বলেন, এটা আমাদের কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুসারে হয়নি, সম্পূর্ণই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুসারে হয়েছে। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানাবেন বলেন।
আমাদের টোটাল যে কোটা রয়েছে সেই কোটা হচ্ছে 13 13, মানে টোটাল 26টা, 26 জনকে আমরা ভর্তি করতে পারবো। তার মধ্যে আমার 13 জন অ্যাডমিশন, আর বাকি যে 13টা আছে সেটা আমরা ডিপার্টমেন্ট থেকে অলরেডি এনওসি পেয়েছি, যার জন্যেই সেই স্টুডেন্টদেরকে আমরা এখানে অ্যাডমিশন করেছি।
আচ্ছা।
কথা হচ্ছে যে গভর্নমেন্ট কখনোই চায় না যে কোনো একটি স্টুডেন্ট তার যে রেজিস্ট্রেশন না হোক, এটা গভর্নমেন্ট কখনোই চায় না। তার জন্য সরকার দায়িত্বশীল, ডিপার্টমেন্ট দায়িত্বশীল। তার জন্য ডিপার্টমেন্ট যাতে স্টুডেন্টদের কথা চিন্তা ভাবনা করে স্টুডেন্টদের গভর্নমেন্ট আইটিআইতেই তাদেরকে রেজিস্ট্রেশন করে দিয়েছে। তাদের যে পড়াশুনো, তারা যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারা যে ইন্টারনাল পরীক্ষা এবং তারা যে সর্বোপরি অল ইন্ডিয়া ট্রেড টেস্ট দেয়, সব এই কলেজ থেকে, এখানের যে সেন্টার সেখান থেকেই দেবে। শুধু তাদের রেজিস্ট্রেশনটুকু থাকবে, ওই যে রেজিস্ট্রেশন, যাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া হয়েছে সেই কলেজে তাদের রেজিস্ট্রেশনটা শুধু থাকলো। এটাতে আমার মনে হয় যে স্টুডেন্টদের যে তাদের যে রেজিস্ট্রেশন রিলেটেড যে সমস্যার কথা বলছেন, তাতে খুব একটা কোনো অসুবিধা হবে না।
স্টুডেন্ট।
যে গভর্নমেন্টকে যেহেতু আমাদের এনওসি দিয়েছেন, তার জন্যেই আমরা সেই স্টুডেন্টদেরকে অ্যাডমিশন নিয়েছি। এবারে সেই অনুযায়ী স্টুডেন্টরা এখানে ভর্তি হয়েছে। এবারে ভর্তি হওয়ার পরে তারা পড়াশুনো করছে। এবার যখন রেজিস্ট্রেশন হচ্ছে, রেজিস্ট্রেশনে যখন আমাদের এনওসিটা তার একটা অ্যাফিলিয়েশন থাকে, তো সেই অ্যাফিলিয়েশনটা দিল্লি থেকে দেওয়া হয়, অ্যাফিলিয়েশন এনসিভিটি বোর্ড। সেই অ্যাফিলিয়েশনটা যখন দিল্লি থেকে যখন তার অ্যাফিলিয়েশনে বলি, তখন অ্যাফিলিয়েশনের জন্য যখন বলা হয়েছে, তখন তারা বলেছে স্টুডেন্টদের রেজিস্ট্রেশনটা আমরা যে কোনো গভর্নমেন্ট আইটিআইতেই করে দিচ্ছি, যাতে স্টুডেন্টরা কোনো রকম কোনো হ্যাম্পার না হয়। এর আগের ক্ষেত্রেও অনেক জায়গা রয়েছে যেখানে স্টুডেন্টদের যে রেজিস্ট্রেশনটা, যেহেতু স্টুডেন্টগুলো পুরুলিয়াতে আইটিআই কলেজ রয়েছে, এই আইটিআই কলেজে তারা যাতে পড়তে পায়, তারা যাতে ঘরের সামনে পড়াশোনা করতে পায়, সেই সুযোগটা যে সরকার করে দিয়েছে, এটার জন্যে গভর্নমেন্টকে অসংখ্য ধন্যবাদ। এবং স্টুডেন্টরা যাতে কোনো রকম হ্যাম্পার না হয় তার জন্য কলেজ কর্তৃপক্ষ সবসময় প্রস্তুত। এবং আমরা কখনোই চাইবো না একটা স্টুডেন্টদের যাতে কোনো রকমভাবে তার কোনো রকম ক্ষতি হয়।
আচ্ছা, এই
এই কলেজে যদি রেজিস্ট্রেশন না হয়, সেটা হচ্ছে স্টুডেন্টরা তো অ্যাডমিশন হয়েছে, এরপরে স্টুডেন্টরা অ্যাডমিশন হয়েছে মানে তাদের রেজিস্ট্রেশন হবে। গভর্নমেন্ট জায়গাতে তো আমরা গভর্নমেন্ট জায়গাতে তুমি ভর্তি হয়েছো মানে তোমার তো রেজিস্ট্রেশন গভর্নমেন্ট করবেই, এবং তার জন্য তাদের রেজিস্ট্রেশনটা গভর্নমেন্ট জায়গাতেই হয়েছে। কারণ এখন ম্যাক্সিমাম জায়গাতে যে আমাদের জব ফেয়ার হচ্ছে, অ্যাপ্রেন্টিসশিপ মেলা হচ্ছে, এগুলোতে সব জায়গাতে স্টুডেন্টদের একটা প্রচণ্ড মানে কোম্পানিদেরও একটা নিড আছে যে ভালো স্টুডেন্ট যাতে আমরা পাই, এবং আমাদের এইখানকার স্টুডেন্ট ভালো শিখবে, ভালো পড়বে, ভালো জায়গায় প্লেসমেন্ট পাবে, তাতে তো অসুবিধার কিছু নেই।
কিন্তু
এটা সার্টিফিকেট, এই কথাটার পরিপ্রেক্ষিতে একটা কথা আপনাকে বলি যে গভর্নমেন্ট আইটিআই পুরুলিয়া 1 মানে আমাদের কলেজের এই একটা বছরে আমরা যতটা সম্ভব আমার পুরো টোটাল টিম যথেষ্ট পরিমাণে কাজ করে আমরা কলেজকে একটি জায়গাতে দাঁড় করিয়েছি। এবং আমাদের যে এই যে সার্টিফিকেশনের কথাটা যেটা আপনি বলছেন, সার্টিফিকেট তো দেবে কে? সার্টিফিকেট অথরিটি হচ্ছে দিল্লি, মানে এনসিভিটি, এবং এনসিভিটি সার্টিফিকেট অথরিটি এবং এনসিভিটির আন্ডারে সমস্ত ITI college, government ITI, government PPP model ITI. তাহলে এখানে আমার স্টুডেন্টদের রেজিস্ট্রেশনটা যেটা আপনি বলছেন, তার সার্টিফিকেটটা গভর্নমেন্ট তো তাকে রেজিস্ট্রেশনটা দিয়েছে, তাকে গভর্নমেন্ট একটা জায়গাতে রেজিস্ট্রেশন করে দিয়েছে, তাকে বলছে তোমার রেজিস্ট্রেশনটা ওখানে থাকলো, তুমি এখানে পড়াশোনা করো, এইখানের সঙ্গেই তুমি পরীক্ষা দাও, সব কিছু এখান থেকেই তোমার হবে, তোমার ওইখানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, তুমি এখান থেকেই সব কিছু করো।
আচ্ছা,
স্টুডেন্টদের ক্ষেত্রে বলি, কারণ যখন ভর্তি হয়, ভর্তি হওয়ার অনেক দিন পরে রেজিস্ট্রেশনটা শুরু হয়। রেজিস্ট্রেশন যখন থেকে শুরু হয়েছে, সেই রেজিস্ট্রেশন আমরা পর্যায়ক্রমে রেজিস্ট্রেশন করি। কেন এটা করি? তার কারণ হচ্ছে যাতে ট্রেড ভিত্তিক একটা ভাগ থাকে, যেমন ওয়েল্ডার, যেমন ইলেকট্রনিক্স, যেমন ফিটার, যেমন ইলেকট্রিশিয়ান, এরকম পর্যায়ক্রমে যখন রেজিস্ট্রেশন হচ্ছে প্রত্যেকটা ট্রেডেরই রেজিস্ট্রেশন হচ্ছে। এটা 6 মাস নয়, এটা যবের থেকে আমাদের রেজিস্ট্রেশন প্রসিডিওর শুরু হয়েছে, আমরা সব বিভাগীয়ভাবেও বলে দিয়েছি যে প্রত্যেক স্টুডেন্টের রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন নিয়ে কোনো অসুবিধা নেই, কোনো স্টুডেন্টের কোনো রকম কোনো যে বছর নষ্ট হয়ে যাওয়া, এগুলো কেন হবে? এগুলো গভর্নমেন্ট জায়গাতে গভর্নমেন্ট অনেক দায়িত্বশীল। এই ক্ষেত্রে আমি বলি যে আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ঠিক আছে, আমার উপরেও তো অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
আচ্ছা।
আজকে একটি আলোচনা হয়েছে, সেই আমাদের গার্জেন এবং স্টুডেন্টরা সবাই ছিল, যে যে কয়েকজন স্টুডেন্ট যারা ছিল প্রত্যেকেই ছিল, তার সঙ্গে একটা বেশ আলোচনা হয়েছে। সেই আলোচনাতে আমরা একটা ডিসিশন করেছি, যেটা যে আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদের সঙ্গে আবার আমরা একসঙ্গে বসে খুব শিগগিরই মধ্যে যাতে স্টুডেন্টদের রেজিস্ট্রেশনটা হয় সেটা আমরা সবসময় চেষ্টা করব।
তবে ছাত্র থেকে অভিভাবক সকলেই অভিযোগের আঙুল তুলছেন কলেজের অধ্যক্ষের দিকেই। কলেজের অধ্যক্ষ নিজেই এই কাজ করেছেন আর এখন তিনি মানতে চাইছেন না। নিজের সমস্ত দোষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপরে চাপিয়ে দিতে চাইছেন কলেজ অধ্যক্ষ বলে অভিযোগ করেন তারা। তাদের সাফ কথা, পড়ুয়ারা চাকদা গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন নিয়েছিল, তাই তাদের রেজিস্ট্রেশন যেন চাকদা কলেজেই থাকে।
মানে আমাদের বাচ্চারা ধরুন 2024-এ আগস্ট মাস থেকে যে আইটিআই শুরু ছিল ইলেকট্রিক, সেইটা আসছিল। এখন বাচ্চারা ধরুন 6 মাস আইটিআই করার পর এখন প্রিন্সিপাল এদেরকে বলছে যে তোদের নাম রেজিস্টার এখানে হয় নাই, ওন্দা থেকে হয়েছে। তো সেই আমরা গার্জেন এখানে আসছি, বলি যে তাহলে এতদিন যে আমরা মাসে মাসে ফিস দিলাম, ইয়া ড্রেসের পোশাক দিলাম, ওটা কোথার থেকে দিলাম? ওইটাই বলে আমি শেষ করলাম।
আচ্ছা।
সময় আমি বললাম স্যার কতগুলো সিট আছে? তখন বলছে এখন অনেক ফাঁকা আছে। আর আমি দেখলাম সিরিয়ালি ভাবে যে আমার বাচ্চাটার পরে আইটিআই ইলেকট্রনিক যেটা আছে, ছটা চারটা ছেলে এর পিছনে ভর্তি হয়েছে, কিন্তু ওরা আছে। আর আমার ছেলেটাকে ওরা কোচ দেখাচ্ছে কি যে হয়তো কারো আধার ভুল আছে কি কারো যদি কেওয়াইসি ভুল আছে, তাদের লোড নিচ্ছে না। এখন সেটা তো নাই, আমার না কেওয়াইসি ভুল আছে না আধার ভুল আছে, টোটাল ঠিক আছে। তবু আমার ছেলেটা ওখানে কাউন্টিং থেকে আউট হয়ে গেছে, ওন্দাতে ভর্তি করে দিয়েছে।
আচ্ছা, প্রথমে কি এই
বলেছিল এখান থেকেই সব কিছু হবে, এইখান থেকে ড্রেস পাবেন বছর দিনে বলেছিল। এইটা যেটা বলেছে 70,000 না 60,000 টাকা, এটা বলেছিল 2 বছরে পুরা করতে হবে। এখন তো বাচ্চাদের 2 মাস করাইকে মাসে মাসে 1900 টাকা না দিলে বলে হ্যারাসমেন্ট করে বাবা প্রিন্সিপাল আমাদের।
এখন
এখন বাচ্চাদের সেটা ভগবান জানে, বাচ্চারা ক্লাস করছে এখানে, এখন হঠাৎ দেখা যাচ্ছে যে ওইখানে আছে।
কোন জায়গায়?
ওন্দা, বাঁকুড়া।
আচ্ছা, কবে জানতে পারছেন এই
ওন্দাতে।
এই সবেমাত্র বাচ্চারা পরশুদিন বললো বাবা আমাদের 13টা বাচ্চাদের এখানে নাম নাই।
যে 6 মাস ক্লাস করার পর?
6 মাস ক্লাস করার পরে। এমনকি ছেলে বোর্ড বানাইছে, অনেক কিছু এখানে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে যে এতগুলা শিখেছি বাবা।
মানে বিগত দিনে এখান থেকে ক্লাস করেছে?
হ্যাঁ করেছে, বললাম তো 6 মাস ক্লাস করেছে।
তাহলে আপনারা কি এই চাকদা কলেজকে দেখেই আপনারা?
হ্যাঁ, চাকদা কলেজকে দেখে দিয়েছি, চাকদা কলেজে সব জমা দিয়েছি, আধার, ছেলের ডকুমেন্টস।
আচ্ছা।
এখন কি চাইছেন বর্তমানে?
এখন চাইছি ছেলে এইখানে 6 মাস পড়েছে, এইখানে ভর্তি করতে হবে, এইখানের আমার ডকুমেন্টস চাই। আমি বাদ ক্ষেত দেখে কিনেছি, বাদ ক্ষেত চাই, আমার বহাল ক্ষেতের দরকার নেই।
মানে সার্টিফিকেশন সমস্ত কিছু এখানকার।
সমস্ত ডকুমেন্টস এখানেরই থাকা চাই, কোনো যেমন ওটাই ওন্দার বাঁকুড়া আমার দরকার নাই, পুরুলিয়ায় লেখা থাকে যেমন।
আর এই সেশনের জন্য থাকে।
সহ এইখানে টোটাল তো বললাম পুরুলিয়াটাই সব কিছু থাকে।
ঠিক আছে।
আর কে পড়াশোনা করে আপনার?
আমার ছেলে, ছোট ছেলে অভিজিৎ মাহাতো।
কি নাম?
অভিযোগ এইটাই যে চাকদা আইটিআই মানে খোঁজ খবর নিয়ে এসেছি যে যোগাযোগ ভালো, এইখানে ভর্তি করলে আমার সে শারীরিক অসুস্থতার জন্যেই এইখানে ভর্তি হওয়া। এইখানে এসে প্রিন্সিপালের সঙ্গে মানে অফিসে আরও দু তিনজন মাস্টারমশাই ছিলেন, সবার সামনে সব কিছু জানিয়ে যে কত টাকা কী। তারপর বললেন যে টোটাল 60,000 টাকা।
2,000 টাকা ড্রেসের জন্যে, আর 58,000 টাকাটা ভর্তির সময় 10,000, আর ক্লাস শুরু হওয়ার আগে আবার 10,000। তারপর মাসে মাসে যেটা পড়বে সেইটা আমরা পরে জানিয়ে দেবো যে মাসে মাসে বেতন হিসেবে কতটুকু লাগবে আর কি।
মোট কিস্তিটা কত?
মোট কিস্তি 60, ওই ড্রেসের 2,000টা নিয়ে।
60,000।
তো সবই ঠিক। বলি স্যার এইখানে পড়ার পরও পলিটেকনিক পাবে কি না? না বলছে হ্যাঁ অবশ্যই ওটা পাবে, এইখানে ক্লাস করে। কিন্তু কখনোই বলেন নাই যে এই কলেজে ক্লাস হবে, এইখানেই সব ফেসিলিটি সব কিছুই পাবে, আর উহার সার্টিফিকেট ওন্দা আইটিআই থেকে পাবে এবং ওন্দায় যে রেজিস্ট্রেশন হবে এইটা এখন বলছে আর 3 দিন আগে। কিন্তু এইটা শোনার পর ধরুন ছেলেও মানে কান্নাকাটি করছে, আমি তো মানিয়ে নিতে পারছি না, আমি একটা ক্যান্সার পেশেন্ট, এটা আমি কখনোই মানিয়ে নেবো না।
6 মাস আগে কি এটা বলা হয়েছিল যে না,
না, ওটা কখনোই উনি বলেন নাই। তাইলে আমি করতামই না, আরও কলেজ আছে তো, আমি সেইখানে যেখানে সুবিধা সেইখানে রাখতাম।
6 মাস আগে কি এটা বলা হয়েছিল যে সার্টিফিকেটটা এখান থেকেই দেওয়া হবে, এই কলেজের নামেই থাকবে সার্টিফিকেট?
না কিচ্ছু মানে ওই সবে বলেছে হ্যাঁ সমস্ত সুযোগ সুবিধা আসছে যাইছে,
মানে সার্টিফিকেট এই কলেজের নামেই থাকবে সার্টিফিকেট।
হ্যাঁ সব কিছু। Chakdah college ITI, Chakdah ITI, কুটুম বাটুম পাড়ার প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই। এখন ও ধরো পরশু থেকে মুখ দেখাতে পারছে না।
এখন আপনারা কি চাইছেন? কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে করে হোক পুরুলিয়া এই চাকদা আইটিআই আমার সার্টিফিকেটে থাকবে। এই মানে এই ইমিডিয়েট মানে এই মোটামুটি 7-8 দিনের মধ্যেই যা ব্যবস্থা সেটা করতে হবে। এবং এই সার্টিফিকেটে আমরা সমস্ত ছেলে রেজিস্ট্রেশন মানে চাকদা আইটিআই আমাদের চাই, ব্যাস। আমরা অন্য কোনো যে অন্য এই সরকারি এইভাবে ওইভাবে ওই কোনো অন্য কোনো কলেজে আমরা নেব না। যদি না দিতে পারেন তা আমরা উচ্চতর মানে উচ্চ জায়গায় আরও উচ্চতর স্থানে আন্দোলন করব, সেইখানেও যাব এবং যত দূর যেতে হয় তত দূরেই যাব আমরা।
হচ্ছে কি যে ছেলের নাম ওইখানে দেখা যাচ্ছে না আইটিআই কলেজে, বলছে আন্দাতে আছে।
আচ্ছা আচ্ছা।
মাস্টারকে যখন বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, মাস্টার বলছে কি, বলছে এটা গভর্নমেন্ট করেছে।
হুম।
তো বলি গভর্নমেন্ট যে করেছে শুধু এই 13টা ছেলের জন্য করেছে না আবার বাকি আরও ছেলের জন্য করেছে? হ্যাঁ, তা আচ্ছা, হড়হড় করে কে 13টা ছেলেকে একে স্কুলে ঢুকান দিবে? অন্যান্য স্কুলে এই দুটোকে এই স্কুলে দিল আর দুটোকে অন্য স্কুলে দিল। গভর্নমেন্ট এরকম ভাবেও তো করতো। তাহলে ও
কবে কবে অ্যাডমিশন করেছিলেন ছেলেকে?
আজ হ্যাঁ 7-8 মাস ওরকম হলো কোথায়, 9 মাস।
আচ্ছা, যখন আপনি অ্যাডমিশন করেছিলেন তখন কলেজ কর্তৃপক্ষ আপনাদেরকে কি বলেছিল?
হ্যাঁ, এইখানে সব হবে।
আচ্ছা,
হ্যাঁ, ক্লাস হবে, সার্টিফিকেট এখানে হবে, সব কিছু হবে। আপনার ছেলে কোনো জায়গাতে ঢুকবে সে ব্যবস্থাও করে দিব, সব রকম এইখানে সুযোগ সুবিধা আমরা।
আর এখন এখন কি বলছেন?
এখন বলছে ওইখানে হবে আন্দাতে।
আচ্ছা, এই বিষয়টা আপনারা কবে জানতে পারলেন?
আজ 3 দিন হলো, তার আগে জানতে পারেন।
আচ্ছা, তার আগে জানতে পারেন না। এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি স্যার যে এইখানে যেমন আমার ছেলের সার্টিফিকেট পাই, আর সব কিছুটা ফেসিলিটি এইখান থেকে হয়। আমরা আন্দা ফান্দা আমরা জানি না।
এই সমস্যার যদি দ্রুত সমাধান না হয়, তাহলে আগামী দিনে ছাত্ররা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন, এমনই হুমকি তাদের। চাকদা থেকে সম্রাট নাগের রিপোর্ট, Purulia Mirror.